গ্রামের বাড়ির সৌন্দর্য হলো মাঠের ফসল ঘরে আসবে আর সেগুলোকে বাড়ির মহিলারা সযত্নে গুছিয়ে রাখবে, এটাই হচ্ছে বাড়ির মহিলাদের কাজ। আর যখন মাঠের ফসল ঘরে আসে তখন কিন্তু গ্রামের বাড়িতে অনেক কাজ বেড়ে যায় আর বাড়ি ঘরের মানে চেহারাটাও কিন্তু পাল্টিয়ে যায়। তো যাই হোক, এলোমেলো হোক আর যাই হোক, দেখতে কিন্তু ভালোই লাগে মাশাল্লাহ। তো এই যে এখন আমাদের বাড়িতে অনেক ধান, আর এই ধানের কারণে কিন্তু ঘর বাড়ির মানে রূপ একদমই পাল্টিয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, খারাপ না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে যে মুরগির ঘরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই মুরগির ঘরটার ভিডিও কিন্তু আমি গতকালকে করছিলাম। আসলে আমি এইখানে কিছু মুরগি পালতে চাচ্ছি, আর মুরগি পালতে হলে তো এরকম ফাঁকা জায়গায় মুরগি পালা যাবে না, কারণ এখন হচ্ছে ঝড় বৃষ্টির সময়, যখন তখন বৃষ্টি নামছে, ঝড় হচ্ছে। তো ঝড় হলে কিন্তু এই ফাঁকা জায়গায় মুরগি পালা যাবে না, কারণ এর ভিতরে পানি ঢুকে যাবে। গত বছর আমার প্রায় দেশি মুরগি 22 থেকে 23টা মুরগি মানে ঝড়ে পানিতে ভিজে এই ঘর ফাঁকা ছিল, অসুস্থ হয়ে একটা একটা করে লাস্টে মারাই গেছে। এজন্য ভাবছি এবার আর ফাঁকা রাখবো না, যদিও গরম, তারপরও যখন গরম পড়বে তখন আমি ঘরটার কাগজ মানে সরিয়ে দেবো আর কি, এখন মানে আটকিয়ে রাখবো। ছোট বাচ্চা কিনলে তো আটকিয়ে রাখতে হয় চারপাশ, না হলে বাচ্চা তো অসুস্থ হয়ে পড়ে। যার কারণে আজকে আমি মুরগির ঘরটা দেখেন সুন্দরভাবে এঁটে দিয়েছি, মানে পেছনের সাইডটা ফাঁকা রেখেছি, কারণ হচ্ছে পেছনের সাইডে আমার হচ্ছে ওই যে সিঁড়ি ঘরের যে ওয়ালটা, সেই ওয়ালটার কারণে আর বাতাস কিংবা বৃষ্টি লাগতে পারবে না এতটা। এই যে আর ওই পাশ ফাঁকা না রাখলে সব একেবারে আটকে দিলে কিন্তু বাচ্চা হয়তো বা বাঁচাতে পারবো না, যার কারণে পেছন পাশটা আমি ফাঁকা রেখেছি। আর এই যে দুই পাশ আমি সুন্দরভাবে আটকে দিয়েছি, এখন এর ভিতরে সুন্দরভাবে মুরগি পালা যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বড় করতে চাচ্ছি না, কারণ বেশি ভিডিও করতে পারিনি, যার কারণে আজকে ছোট ভিডিওই আপলোড করতে হবে। তখন আমি নিচে নামবো, নিচে নেমে তো খিচুড়ি বসায় রেখে এসেছি, আর দুপুরবেলা খাবার সময় হয়ে গিয়েছে এখন, তখন খাবার খেতে হবে। তো এই যে নিচে নেমে আমি মরিচ ভাজলাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, গাছ থেকে দুইটা লেবু পাড়ছি, এই যে এগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি আমি, আর এগুলো দিয়ে এখন খিচুড়ি মাখিয়ে খাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।